আসসালামু আলাইকুম viewers, Mir high flying pigeon BD চ্যানেলে ছোট্ট আর একটা ভিডিও নিয়ে আসলাম। মাশাল্লাহ, টেডিগুলো দেখে খুব চমৎকার লাগবে। তো ভিউয়ার্স, ব্যস্ততার কারণে বেশি ভিডিও করতে পারি না। আর যারা Mir high flying pigeon BD চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই জায়গা থেকে কিছু কবুতর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সেল হবে। আর বাচ্চা কাচ্চা আছে, সেগুলোও সেল হবে। তো আমার কাছে কথা হচ্ছে, এখন যে যুগ জামানা এসছে যে কবুতর স্টার্টিং কালার হলে এখন 28, ডবল ট্যাগ উমান ব্লাড লাইনের। আরে ভাই, উমান ব্লাড লাইনের কয়জনে কবুতর আনছে, কয়জনের ঘরে কয়টা কবুতর আছে, এইটা আগে যাচাই বাছাই করেন। যে ভালো ব্লাড লাইনের কবুতর যখন কিনবেন, আপনি যদি 10,000 20,000 করে বাচ্চা কিনে, তাই যখন অ্যাডাল্ট হবে তখন তাদের বাচ্চাকে আপনি 1000 1500 কখনো বিক্রি করবেন? কখনোই বিক্রি করবেন না। তো এই কারণে আমি বলতে চাচ্ছি যে ভালোভাবে যাচাই বাছাই করে কবুতর কেনেন। 10 জোড়া 5 জোড়া না, ভালো মানে 2 জোড়া কবুতর পারলেন, যাতে যা দিয়ে কিছু তৈরি করা যায়। যে কবুতর হলেই যে সব কবুতরই এবং মনে করেন যে কালার স্টার্টিং, তার ভিতরেও অনেক ডিফেক্ট থাকে, এগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে কবুতর কিনবেন। ভিউয়ার্স, আমার কাছে 70-75 পেয়ারের মতো টেডি কবুতর আছে। উমান ব্লাড লাইনের ডবল ট্যাগ, 128 নম্বর টেডি, 10 নম্বর টেডি, 6 নম্বর টেডি, 141 নম্বর টেডি, সাকি টেডি, সালারা টেডি। তা আশা করা যায় আল্লাহর রহমতে মাশাল্লাহ অনেক কবুতরই আছে। আর আপনাদের যাদের বাচ্চা কাচ্চা লাগবে, এদের বাচ্চা কাচ্চা দিতে পারবো, সমস্যা নেই। আমার লোকেশন খুলনা ফুলতলা। আমার ফোন নাম্বার 01408518513। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো এবং ইন্ডিয়া পর্যন্ত সেল দিতে পারবো। যারা ইন্ডিয়ায় নিতে চাচ্ছেন, ইন্ডিয়ার কবুতর দিতে পারবো, সমস্যা নেই, ইন্ডিয়াও ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।